হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা S K B U অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব একদলীয় ব্যবস্থা এবং দ্বিদলীয় ব্যবস্থা কাকে বলে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমরা অবশ্যই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও এবং নোটস পত্র পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা। যদি মেজর কেউ পড়তে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু মেজরের জন্য কোর্স ফি আমরা নিচ্ছি চারশো নিরানব্বই। এছাড়া যদি পাসের যদি একটা সাবজেক্ট পড়তে চাও একশো নিরানব্বই, দুটো সাবজেক্ট পড়তে চাইলে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্ট পড়তে চাইলে তিনশো নিরানব্বই এবং চারটা সাবজেক্ট পড়তে চাইলে চারশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছে পড়তে পারো। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো জেনে নিচ্ছি আজকের ক্লাসটা একদলীয় ব্যবস্থা বলতে কি বোঝো। ওকে, দেখো একদলীয় ব্যবস্থা কি, যখন রাষ্ট্রে একটি মাত্র দল থাকে তখন তাকে একদলীয় ব্যবস্থা বলা হয়। ওকে, একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থায় একটি মাত্র দল থাকে, এই ধরনের ব্যবস্থায় বিরোধী দলের অস্তিত্ব কিন্তু স্বীকার করা হয় না। অন্য কোনো রাজনৈতিক দলের কার্যকলাপ সম্পূর্ণভাবে নিষিদ্ধ হয়ে থাকে। কোনো দলের উদ্ভব হলে তা উৎপাটন করা হয়। দ্বিতীয় মহাযুদ্ধের পূর্বে ইতালির ফ্যাসিস্ট এবং জার্মানির নাৎসি দল কিন্তু এই ধরনের একদলীয় ব্যবস্থার কিন্তু উদাহরণ, কারণ এই সমস্ত দেশে কিন্তু একটাই মাত্র দলের বা একটাই মাত্র সরকারের কিন্তু অস্তিত্ব লক্ষ্য করা যায়। একদলীয় ব্যবস্থায় দলীয় প্রধান সাধারণত সরকার প্রধান হন। একদলীয় ব্যবস্থার মাধ্যমে রাষ্ট্রের একতা বিধান করা সম্ভব হয়। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো রকম দ্বিমত থাকে না। দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একদলীয় ব্যবস্থা খুব উপযোগী। এবার জেনে নেব দ্বিদলীয় ব্যবস্থা কাকে বলে। ঠিক আছে, দেখো দ্বিদলীয় ব্যবস্থা কি বলছে, দেশে মাত্র দুটি দল থাকলে তাকে আমরা দ্বিদলীয় ব্যবস্থা কিন্তু বলি। একটি দল সরকার গঠন করে এবং অন্য দল বিরোধী দলের ভূমিকা পালন করে, কিন্তু বাস্তব ক্ষেত্রে দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় না। এমনকি ব্রিটেনের শ্রমিক দল ও রক্ষণশীল দল প্রধান মানে প্রধান দল হলেও সেখানে উদারনৈতিক দল ও সমাজতান্ত্রিক দলের কিন্তু উদ্ভব ঘটেছে। তবে প্রকৃতিগতভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনে দ্বিদলীয় ব্যবস্থাই কিন্তু প্রচলিত রয়েছে, কারণ অন্যান্য অন্যান্য দলের মানে দলের আর কি সমর্থক সংখ্যা কিন্তু নগণ্য। ফ্রান্সে প্রথমে একটি দল থাকলেও বর্তমানে অনেক দলের জন্ম হয়েছে।
দেশে মাত্র দুটি দল থাকলে সরকার পরিচালনার ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। একটি দল সরকার গঠন করে এবং অন্য দল বিরোধী দলের ভূমিকা পালন করে। এক্ষেত্রে কিন্তু সরকার পরিচালনায় কিন্তু জটিলতা কম হয়। তো এই যে দুটো প্রশ্ন, একদলীয় ব্যবস্থা এবং দ্বিদলীয় ব্যবস্থা কি, এই নিয়ে আলোচনা করলাম আজকের এই ক্লাসটিতে। পরের দিন আলোচনা করব তোমাদের সঙ্গে বহুদলীয় ব্যবস্থা বলতে আমরা কি বুঝি। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.